আজকে সৌদি আরবে এই এত খারাপ বিষয়গুলো উপস্থাপন করা হচ্ছে যে সৌদি আরবে হালাল পতিতালয়, প্রস্টিটিউশন, জোরে কর নাউজুবিল্লাহ, হালাল পতিতালয় বানানো হচ্ছে। আচ্ছা, পতিতালয় আবার কি হালাল হয়? চিন্তা করেন, পতিতালয় সেটা আবার হালাল কেমনে হয়? এটা ওরা একটা প্রসেস করছে যে তার সাথে বিয়ে পড়ায় দেবে, তিন দিনের জন্য বউ বানাবে, তিন দিনের জন্য বউ বানাবে, চার দিনের জন্য বউ বানাবে, একটা মোহর দিবে, তিন দিন পর ওরে তালাক দেবে, চইলা যাবে, আবার নতুন আর একটা খদ্দের আসবে, তার সাথে রেজিস্ট্রি হবে, বিয়ে পড়াবে। এক কথায় তাকে বলা হয় কন্ট্যাক্ট ম্যারেজ। এই কন্ট্যাক্ট ম্যারেজ এক সময় ছিল, কিন্তু এটা উইথড্র করে দিয়েছেন আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে বাতিল করেছেন। কথা বলেন না কেন? এই কন্ট্রাক্ট ম্যারেজ জায়েজ নয়, কিন্তু বর্তমান সৌদি আরবে এটাকে আবার নতুন করে প্রতিষ্ঠিত করার পায়ে তারা চলছে, প্রতিষ্ঠা করছে। আমরা দেখতে পাচ্ছি কিয়ামত মনে হয় খুব নিকটে, খুব বেশি দূরে নয়, ঠিক না? কামিং সুন, খুব শীঘ্রই চলে আসবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা জিনিস দেখেছিলেন। জিবরাইল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, প্রথম থেকে শুরু করে চারটা জিনিস আপনাকে জানায় দেব। ইয়া রাসূলুল্লাহ, প্রথম দেখেছিলেন আপনি পাহাড়, এই পাহাড়ের থেকে আপনাকে শিক্ষা দিতে চাই। এই পাহাড়ের মানে হচ্ছে, এই পাহাড় পরিমাণ যদি কোনো মানুষের রাগ হয়ে যায়, আপনার কোনো উম্মতের যদি পাহাড় পরিমাণ রাগ হয়, রাগটাকে সে যদি কন্ট্রোল করতে পারে, কমিয়ে নেয়, অপরাধী মানুষকে ক্ষমা করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আপনি যেমন করে পানি খাইছেন, আপনি যেমন পানিটা হজম করে ফেলেছেন, রাগটা যদি কেউ হজম করে ফেলে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুহসিন বান্দা বানিয়ে তাকে জান্নাতে দেবেন। বলেন সুবহানাল্লাহ। সূরা ইমরান একশো বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নম্বর আয়াতটা প্রমাণ করে, ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস, ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। রাগ বেশি হলে রাগ কন্ট্রোল করতে হবে, কমিয়ে নেবে, অপরাধী মানুষকে ক্ষমা করবে যে আল্লাহ তাকে মুহসিন বান্দা বানিয়ে নিয়ে তাকে মুত্তাকি বান্দার এই গুণটা অর্জন করার কারণে তাকে জান্নাতে দেবে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এখান থেকে এক নাম্বার শিক্ষা কি? পাহাড় পরিমাণ রাগ। এই পৃথিবীতে যত অঘটন ঘটতেছে, যত ঝামেলা হচ্ছে, এটা রাগের কারণে। কথা কন ঠিক কিনা? রাগের পরিণাম ভালো না খারাপ? রাগের পরিণাম অত্যন্ত খারাপ। রাগ করে কোনোদিন কোনো কিছু ভালো হয় নাই, ঠিক কিনা? দেখেন এই রাগ একেবারে ছোট্ট একটা একদম নিচু শ্রেণী থেকে উচ্চ উঁচু শ্রেণী পর্যন্ত রাগ আছে না নাই? রাগের প্রয়োগগুলো, ব্যবহারগুলো আমি আপনাদেরকে জানাই, কষ্ট হবে না তো? বাস্তবের সাথে মিল রেখে হাদিসের সাথে আরেকটা সুন্দর আলোচনা আমি বলবো, সামনে আছে, একটু শুধু বলি। দেখবেন একটা মানুষের যদি, সাধারণ মানুষের রাগ ওঠে, চেয়ার টেবিল ড্রেসিং টেবিল ভাঙিয়া ভুঙিয়া শোকেস আলমারি ভাঙিয়া বউয়ের নাকের ফুল কানের দুল ভাঙিয়া শেষ করছে, বউরে জম্মের মতো পিটাইছে, আছে না নাই? বিকেলবেলা আবুল হয়ে বসে থাকে যে মারলাম কি করলাম, এরকম হয় না? রাগ কমায় গেলে আবুল হয়ে বসে থাকে, বউ তখন সুযোগ পায়। বিবাহিত জীবন তো আমারও তখন দেখেছি, মানে তাই আবার ভাবেন না যে আমি আবার ওই গরুর মতো পিটাইছি, আবার এরকম মনে করেন না। তো যাই হোক, এরকম যারা মারে আর কি, দেখবেন আবুল হয়ে বসে থাকে, তখন বলে, বউ বলতেছে, স্ত্রী বলে, ভাঙলি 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 মর্দা, হাতের ভাঙলি ছুরি, ঘুরে ফিরে দেখ গারে ক্ষতি হইল তোরি। এক কথা কয় না কেন? কান দেওয়ার বলে যে ক্ষতি তো তোমারই হয়েছে, ঠিক কিনা? মর্দা একটা গ্রামের শব্দ, গ্রামীণ মর্দা মানে মরদ পুরুষ মানুষ, ঠিক কিনা? কয় ভাঙলি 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 পুরুষ মানুষ আমার স্বামী, হাতের ভেঙেছ চুড়ি, খো ঘুরে ফিরে দেখো ক্ষতি হইছে। আচ্ছা, নাকের ফুল, কানের দুল, শোকেস, আলমারি এলাকার চেয়ারম্যান কিনে দেবে নাকি? কে কিনে দেবে? ওর নিজেরই কিনতে হবে। তার রাগ করে বউ পিটায়া ওষুধ খাওয়ায় সবকিছু ধ্বংস করে লাভটা কি হইলো? নিজেরই ক্ষতি হইলো। কথা কন, তাহলে এই ক্ষতিটা করা যাবে না। এখন আসেন, রাগ বলছে থাকবো না কো বদ্ধ করে, দেখবে এবার জগৎটারে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। রাগ লাফায় উঠে কোন এলাকার চেয়ারম্যানের মাথার মধ্যে উঠছে, এলাকার চেয়ারম্যান না কিন্তু ভাই। এখন এলাকার চেয়ারম্যানের মাথায় যদি রাগ হয়, এলাকার ক্ষতি কম না বেশি? এ কথা কয় না রে ভাই, কম হবে না বেশি হবে? বেশি হবে। রাগ লাফায় উঠে যদি কোনো এমপির মাথায় ওঠে, ধরে নেন আমেরিকার কোনো এমপি, বাংলাদেশের না, এখন কম তো ক্ষতি কম না বেশি? রাগ বলতেছে না কোনো এমপির মাথায়, এবার ডোনাল্ড ট্রাম্পের মাথায় চলে গেছে, ডোনাল্ড ট্রাম্পের মাথায় চলে গেছে। ওর কারণে গোটা পৃথিবীর মোড়লগিরি করছে। রাগ দেখিয়ে ও হলো একটা নাস্তিক বেদ্দিন, মুসলমানদের ধ্বংস করতেছে। কথা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এইরকম ক্ষমতা পাবার পরে রাগ দেখিয়ে যেই লোক যে কাজটাই করুক না কেন, এই কাজের পরিণাম ভালো হয় না। এইরকম রাগ দেখানো যাবে? তাহলে আমরা রাগটাকে কন্ট্রোল করব। রাগ এই পৃথিবীতে দুইজন মানুষের বেশি ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, রাসূল বলেছেন যেই ব্যক্তিটা রাগ কন্ট্রোল করবে সে হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় বীর। জোরে কোন সুবহানাল্লাহ। দুইজন সাহাবীর রাগ বেশি ছিল, জোরে বলেন, দুইজন মানুষের। একজন সাহাবী, যেই সাহাবী এত রাগ ছিল যে রাগ উঠলে পরে আগে তলোয়ার চলতো, ঠিক কিনা? রাসূলের সাহাবী নাম নাম কি তার বলেন তো? ভালো জানেন তো দেখি, আপনাদেরকে চাচাতো ভাই না মামাতো ভাই হয়? পাশেই বাড়ি নাকি? ওমার এমন মানুষ নাই যে ওমার চেনে না, ঠিক কিনা? কমন একটা নাম। আরেকজনের নাম ছিল হযরতে মুসা পয়গাম্বার। এই দুইজনের রাগ কম না বেশি ছিল? খুব বেশি। তো ওমারের ওমারের কথা আর ওই মুসার কথা যদি বলি তো রাগ পার হয়ে যাবে। তো আসুন আমরা একটু ওমার দিয়ে শুরু করি। একটু ওমারের কিছু কথা আসলো বলি, ওমারের রাগের কথা বলতে অসুবিধা নাই তো? ওমার কেমন মানুষ ছিলেন? এত রাগী, হারে ওমারের এই রাগটা ইসলামের বিপক্ষে থাকার কারণে ইসলামের ক্ষতি হয়েছে। আবার এই রাগ যখন ইসলামের পক্ষে কাজ করেছে, ইসলামের উপকার হয়েছে কি হয় নাই? অনেক উপকার হয়েছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন হযরত ওমর ফারুক, এমন একজন সুন্দর সাহাবী রাখতে বেশি হওয়ার কারণে অনেক ভালো ভালো কাজও তার যারা হয়েছে, একটু খেয়াল করেন। একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিলেন বেশ কয়েকজন ঘরের মধ্যে, বলে ইয়া রাসূলুল্লাহ এটা দেন ওইটা দেন এই দেন সেই দেন বলতেছে। তো এখন রাসূল খালি হাসে, রাসূল তো গরিব মানুষ, এত টাকা দেবে কোত্থেকে, বউয়ের এত আবদারের শেষ নাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে দরজায় এসে বলে সালাম দিছে আর বলে আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। কি যেমনি রুমের পাশে এসে খালি গলার সাউন্ড পাইছে, ওমর ফারুকের গলার আওয়াজ শুই না রাসূলের স্ত্রী সব পাশের রুমে দৌড় দিছে, সুরসুর করে একটা গলে সুরসুর দৌড় দিছে। ওমর ফারুক যখন ঘরের ভিতরে এসেছে, রাসূল হাসতেছেন, বলে ইয়া রাসূলুল্লাহ আপনি হাসেন কেন? বলে ওমর হাসতেছি এই কারণে, বউ হলো আমার আর ভয় করে তোমার। কথা কন, আমার বউ আমারে ভয় না করে তোমারে ভয় করে, কিছুই বুঝলাম না। পাশের রুম থেকে ভেতরে ও হযরতে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি তো ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নরম প্রকৃতির মানুষ, রহমতের নবী, তো আপনাকে বইলে তো মজা পায়, যা কই কিচ্ছু বলেন না, আপনি সব শুনে যান, সবর করেন, সহ্য করেন। কিন্তু ওমর তেমন গরম সাহাবী, ওমরে কিচ্ছু বলা যায় না, ওরে বলার আগে ওকে কিছু বললে ওর আগে তলোয়ার চলে, কোপা শামসু, কোপায় কোপা সাইজ কর পরে কথা, কথা কন। তো এই জন্য ওমর তো খুব গরম, কিছু বলা যায় না, বলার আগে তলোয়ার চলে, এই জন্য ওমর রে খুব ভয় পায়। তা ওমর রে কি ভয় শুধু ওই মহিলায় মানুষ পাইছে, শয়তান পায় নাই? শয়তান কাঁদে আর বলে, রাসূল দেখেন, আল্লাহ নবী দেখতে পেলেন একটা রাস্তা অতিক্রম করছিলেন, মসজিদ নববীর দিকে রাসূল যখন যাচ্ছিলেন, শয়তানকে দেখতে পেলেন। শয়তান একবার দুই পাও আগায় আর তিন পাও পিছায়, বলে এদিকে আয়। কিরে শয়তান সমস্যা কি, দুই পা আগাস তিন পাও পিছাস, কারণ কি? কয় হুজুর ওই যে সামনেটা কে? কয় ওটা আমার সাহাবী ওমর। তো ওমর দেখে তুই ভয় পাস কে, কারণ কি? ইয়া রাসূলুল্লাহ কি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই রাস্তা দিয়ে হেঁটে যায় আপনি তো জানেন না, ওই রাস্তা দিয়ে আমি শয়তান চল্লিশ দিন পর্যন্ত যাই না। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে শয়তান পর্যন্ত যদি সে ওমরে ভয় পায়, এই পৃথিবীতে এমন একটা ওমর যদি আজকে থাকতো, ওই ডোনাল্ড ট্রাম্প আর অংশের সূচি সব কোপায় কোপায় সাইজ করে ফেলাইতাম। কথা বলে না জোরে বলেন ঠিক কিনা? এই জন্য এই পৃথিবীতে একটা ওমর আবার আসুক, চান কে চান না? সবাই বলেন আমিন। একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান, একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান, দিনের পথে অকাতরে, দিনের পথে অকাতরে, দিনের পথে অকাতরে বিলিয়ে দেবে প্রাণ। একটা ওমর, একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান।
আমিন বলবেন না? আমার ভাইয়েরা, সে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা জীবনে দেখেন ইসলামের বিপক্ষে থাকার কারণে কেমন তার রাগ ছিল। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত যখন গভীর হয়ে গেছে, ইসলাম কবুল করে নাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় ওমরের বাবার নাম ছিল খাত্তাব। ওমরের বাবার পরিবারে দুইজন দাসী ছিলেন, একজনের নাম লুবাইনা, একজনের নাম জুরাইনা। রাত যখন গভীর হয়, সবাই যখন ঘুমিয়ে পড়ে, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাত্রিতে যখন বাড়িতে ফিরে, বাড়িতে আসার পরে দেখতে পাচ্ছেন দুইজন সাহাবী, দুইজন মহিলা, লুবাইনা আর জুরাইনা, এই দুইটা দাসীর ঘরের মধ্যে প্রদীপ জ্বলতেছে, আগুন জ্বলতেছে, আলো জ্বলতেছে মিটি মিটি। সকালবেলা ডাক দেয়া হয়েছে, ও তোমা তোমরা দুইজন দাসী আমার কাছে আসো, মিথ্যা কথা বলবা না। গত রাত্রিতে দেখতে পেয়েছি তোমরা গভীর রাত্রিতে কি যেন করছিলে, কার ইবাদত করে মিথ্যা কথা বলবা না, সত্যি করে বলো। এই যে আমার তলোয়ার দেখতে পাচ্ছ, মিথ্যা যদি বলো এই তলোয়ার দিয়ে তোমাদেরকে শেষ করে দেব, মিথ্যা কথা বলবা না। সঙ্গে সঙ্গে লুবাইনা জুরাইনা দুইজন সাহাবী বলছেন, ও আমার ওমর রে, আমরা আপনার বাবার পরিবারের দাসী, মিথ্যা কথা বলবো না। ওমর রে, জেনে রাখো, তোমরা যেই মোহাম্মদকে বললে মোহাম্মদ খারাপ মানুষ, মোহাম্মদ পাগল মানুষ, আমরা বিশ্বনবীর কাছে চলে গিয়েছিলাম নবীজির সুন্দর চেহারা দেখার কারণে আর সুন্দর আচরণ পাবার কারণে আমরা গোপনে গিয়ে নবীর হাতে বায়াত নিয়ে ইসলাম কবুল করে নিয়েছি আর সুন্দর করে পড়ে নিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলাম কবুল করলাম আমরা। ইসলাম কবুল করার পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, নবীর চেহারা দেখে ইসলাম কবুল করেছো, তোমরা কি জানো এই যে আমার চাবুক আমি উপরে উঠাইয়া দিয়েছি আর এক হাতে আমার তলোয়ার আছে, যতক্ষণ পর্যন্ত না ইসলাম না ছাড়বে আমি ওমরের চাবুকটা তোমাদের পিঠের উপরে ততক্ষণ পর্যন্ত পড়বে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। মারতে শুরু করলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, মারতে মারতে লুবাইনা আর জুরাইনা এই দুইজন সাহাবীর শরীর থেকে যখন কাপড় চোপড় গুলো যখন ছিঁড়ে গেল, ফিনকিতে রক্ত বের হয়ে গেছে, জমিনের মধ্যে যখন বেহুশ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে, ওমর ফারুক তখন বসে পড়লেন। আর মারা বাদ দিয়ে বসে যখন পড়েছেন, ওমর বলছেন, লুবাইনা রে, ও জুরাইনা, হয়তো তোমরা মনে করেছো আমি আর তোমাদেরকে আর মারবো না, কিন্তু আমি মারতে মারতে ক্লান্ত হয়ে গেছি, রাগ দেখায় তোমাদেরকে মেরেছি, এত পরিমাণ তোমাদের উপরে আমার রাগ উঠে গেছে। আমাদের বাপ দাদার ধর্ম ছিল লাত মানাত উজ্জা হবল সরস্বতী আফরোজিতি ব্রহ্মা বিশ্বকালী দেবদেবীর পূজা বাদ দিয়া এক আল্লাহর ইবাদত করা তোমরা শুরু করে দিয়েছো। আমার চাবুক ততক্ষণ পর্যন্ত তোমাদের উপরে চলবে যতক্ষণ পর্যন্ত না কালেমার এই বাণী থেকে তোমরা ফিরে আসবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা মারতে শুরু করলেন, লুবাইনা সুরাইনা দাঁড়িয়ে গেলেন আর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, ওমর রে, মারতে মারতে আমাদের দুনিয়া থেকে বিদায় করতে পারো, আমাদের টুকরা টুকরা করে আমাদের শরীরের রক্ত মাংসগুলো কুকুরকে খাওয়াতে পারো, কিন্তু ওমর রে, তুমি তো জানো না যে কলিজার মধ্যে আমার রাসূলকে স্থান দিয়েছি, যেই হৃদয়ের মাঝে কোরআনুল কারীমকে স্থান দিয়েছি, আল্লাহর ভালোবাসা অন্তরে রেখে দিয়েছি, আমার জীবন চলে যাবে কিন্তু আমার কালেমার পথ থেকে এক চুল পরিমাণ আমরা সরব না। বলেন সুবহানাল্লাহ। কি ঈমান ছিল তাদের! আজকেও চিন্তা করে দেখেন, এমন কিছু মহিলা আছে পৃথিবীর জমিনে, এমন কিছু মানুষ আছে যাদেরকে বলা হয় আর কিছুক্ষণ পর আপনাকে দুনিয়া থেকে বিদায় হতে হবে, আপনার জন্য শুলের ব্যবস্থা করা হয়েছে, আপনার জন্য যাবজ্জীবন কারাদণ্ড, আপনার জন্য ফাঁসির ব্যবস্থা করা হয়েছে, কিন্তু যদি আপনি ক্ষমা ভিক্ষা চান আপনাকে মাফ করে দেয়া হবে। তখন তারা বলে, আমার জীবন চলে যাবে কিন্তু কোনো মানুষের কাছে আমি জীবন ভিক্ষা চাবো না, কারণ জীবন দেওয়ার মালিক আল্লাহ আর জীবনটা নেওয়ার মালিক আল্লাহ। যদি জীবনটা দিতে হয় আমি আল্লাহর জন্য দিয়ে দেবো। জোরে বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইয়েরা, এই লুবাইনা সুরাইনার মতো গরিব এই পৃথিবীর জিন্দেগিতে এই জমিনেও যারা এমন করে জীবন উৎসর্গ করে দেয় আল্লাহর জন্য, আমার বিশ্বাস, আমি বিশ্বাস করি, একশো পার্সেন্ট বিশ্বাস করি, আল্লাহ রাব্বুল আলামিন এপারে তাদের মৃত্যু দিয়ে ওপারে তাদের জান্নাতে দিয়ে স্থান স্থান। জোরে জোরে বলেন কথা ঠিক কিনা? ও মুসলমান ভাইয়েরা, লুবাইনা সুরাইনা যখন এভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার সামনে একজন ব্যক্তি চলে এসে, তার নাম আবু জেহেল। আবু জেহেল বলছে, ওমর রে, এভাবে মারলে পরে সোজা আঙুলে ঘি উঠবে না, আমার হাতে একটু দুইটা লোহার শিক দিয়ে দে, উপর উপরে আঘাত করব। লোহার দুইটা চোখা চোখা শিক নিয়ে এসে উপর উপরে যখন আঘাত করা হয়েছে, ওমর যখন দেখতেছেন, যখন আঘাত করছে আবু জেহেল লুবাইনার শরীরের মধ্যে মারে, জুরাইনার শরীরের মধ্যে মারে, মারতে মারতে জুরাইনার চোখের মধ্যে চলে গেছে। জুরাইনার চক্ষুটা যখন উপড়ে পড়ে গেছে, যখন বের হয়ে আসছে, জুরাইনাকে টিটকারি করে আবু জেহেল আর বলেন, তোর আল্লাহ নাকি সঠিক, আমাদের লাত মানাত নাকি ভুল। যদি তোর আল্লাহটা সঠিক হয়ে যায় এই মুহূর্তে আল্লাহর কাছে প্রার্থনা কর, যদি তোর আল্লাহ সঠিক হয় এই মুহূর্তে যেন তোর চোখটা আল্লাহ ভালো করে দেয়। জোরে কোন আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে জুরাইন আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, ইয়া রাব্বাল আলামিন, এই আবু জেহেল তোমার সাথে টিটকারি করেন, ইয়া রাব্বাল আলামিন, এই মুহূর্তে তুমি আমার চোখটা ভালো করে দাও। আবু জেহেলের চোখে চুলকানি মাখায়া দাও। মাজলুমের দোয়া কখনো বিফলে যায় না। আল্লাহ রাব্বুল আলামিন মাজলুমের দোয়াটা কবুল আর মঞ্জুর করে নিলেন। সঙ্গে সঙ্গে আবু জেহেলের সামনে আবু জেহেল দেখতে পেল ওই জুরাইনের চক্ষুটাকে আল্লাহ আগের চাইতে সুন্দর ভালো করে দিলেন। বলেন সুবহানাল্লাহ।
উপস্থিত অনেক মানুষগুলো এই দৃশ্য দেখার পরে সুন্দর করে অনেকে ইসলাম কবুল করে নিয়ে পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, ইসলামের বিজয় আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যেতে লাগলো। কথা বলেন ঠিক না? এই জন্য আমি আপনাকে বলতে চাই, নির্যাতন চালিয়ে, কষ্ট দিয়ে আর শক্তির ভয় দেখিয়ে মানুষকে কোরআন থেকে কোনোদিন সরানো যাবে না, হকের পক্ষ থেকে সরানো যাবে না। যেই দেশে, যে এলাকায়, যেই জনপদের মাঝে হকপন্থী আলেমদের, মুসলমানদের রক্ত বেশি ঝরবে, আল্লাহর কসম টুডে এন্ড টুমরো ওই দেশে ইসলামের বিজয় আল্লাহ করে দেবেন। কথা বলেন ঠিক কিনা? আর কথা বলেন ঠিক কিনা? জেনে রাখেন, আমি ইসলামিক হিস্ট্রিতে লেখাপড়া করেছি, একশো বছরের বেশি কোন রাজবংশ টিকতে পারে নাই। কিন্তু কোন রাজবংশের রাজা যদি জালেম হয়েছে, ক্ষমতা পাওয়ার পরে অপব্যবহার করেছে, আবু জেহেলের মতো নির্যাতন করেছে, ফেরাউনের মতো নির্যাতন করেছে, নমরুদের মতো নির্যাতন করেছে, ওই জালেমের অবস্থা বেশি দিন টেকে নাই সমাজে, পৃথিবীতে। তেমনি করে দুনিয়াতে ধ্বংস করে দিয়েছে। তেমনি আজকে নব্য জাহেল, নব্য ফেরাউন, নব্য হামান যারা হবে, তাদের অবস্থাও তাদের চাইতে ব্যতিক্রম হবার কথা নয়। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা হতাশ হওয়ার দরকার নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজান ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ডোনাল্ড ট্রাম্প যত ষড়যন্ত্র করুক, অং সান সুচি যত ষড়যন্ত্র করুক না কেন, আমাদের বিজয় অবশ্যই হবে। আল্লাহ আমাদের বিজয় দিবে, দিবেন। কথা বলেন ঠিক কিনা? আর এই বিজয় আনতে যদি ডোনাল্ড ট্রাম্পের সাথে যদি যুদ্ধ করতে হয় ইসলাম টিকে রাখার জন্য, গাজওয়াতুল হিন্দের কথা বলা হয়েছে, হিন্দুস্তানের সাথে মুসলমানদের যুদ্ধ হবে, সেই যুদ্ধে অংশগ্রহণ করতে হয়। আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করতে যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, হযরতে ইব্রাহিমের মতো আগুনে ঝাঁপিয়ে পড়তে হয়, তবুও পিছপা হবে না। কারা কারা দুখান হাত আল্লাহকে দেখায় দেন তারা তারা।